মহিলা আছে, কথা কইলে শুনে না, তখন স্বামীরা রাগ করে, রাগ করে হাতে মারপিট করে। আসলে বউ মারা কিন্তু ভালো না। বউ মারা যে কথা, বিলাই মারা এক কথা। হ্যাঁ, এখন বাইরে বলতে পারেন, তাহলে শাসন না করলে মাথায় উঠবে না। এদের জন্য শাস্তি একটাই, বাজারে যাবেন, মূলা কিনে আনবেন, আইনা কাটিয়া খাইবেন, আর ঘরের ভিতরে একসাথে শুইয়া খেতার তলে ঠাস ঠুস করে পাত দিবেন। পাদের গন্ধর ছুটে এরা যেন সব কিছু যায় বলে। আপনাকে দেখবেন, বলবে যে তুমি এইসব কি করো, যে হ্যাঁ তুমি আমার কথা শোনো না, এই কারণে আমার ঠাস ঠুস পাত দেওয়া আরম্ভ করেছি। দেখবেন অতি তাড়াতাড়ি শীঘ্রই সব কিছু ছেড়ে ভালো হয়ে যাব। তাই আমরা বউ আতেও মারবো না, বাতেও মারবো না, বুদ্ধি একটাই, খেতার তলে পায়দা মারবো। তার জন্য প্রয়োজন খেতে হবে শুধু মূলা।